দোলে গেল মরণ ঝংকারে সবারে ডেকে গেল শিকল ধবতলে ডমকারে বাজিল নবতলে স্বাধীন ডমকারে বিজয় সঙ্গীতে বন্দি গেয়ে চলে বন্দি সালা মাঝে ছঞ্ছা পোষে ছেড়ে উতলো তলো জলে রক্ত নিশি ভরে জয় হে বন ধন মৃত্যু ভয় হরো মুক্তিকামী জয়ো চিত জয় জয় হে বন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয়ো স্বাধীনচিত জয় জয় হে জয় হে জম হে আজকে এই যে অ্যারেস্ট হচ্ছে হাইকোর্টের আপনাদের যেখানে আপনাদের কর্মস্থল তার সামনে থেকে শিক্ষার্থীদের কি বলবেন এটাকে তো ছাড়া মৎস্য ছাড়া কিছু নেই একজন মানুষ সে শিক্ষার্থী কি অপরাপ্তার একটা মিছিল তারা করেন মিছিল করা আমার অধিকার সে দাঁড়িয়েছে আমার বোন নেওয়া হবে কেন কি অধিকারে সব কিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে